সমন্বিত পরিকল্পনায় এবার পটুয়াখালীতে বিস্তীর্ণ জমিতে সূর্যমুখী আবাদ করা হয়েছে। সূর্যমুখী আবাদ থেকে শুরু করে পরিচর্যা, ফল সংগ্রহ, মজুদ, তেল উৎপাদন, তেল ও খৈল বাজারজাতকরণেও কৃষকেরা দলবদ্ধ হয়ে কাজ করছেন। ফলে বিগত বছরের চেয়ে এবার এসব সূর্যমুখী চাষে কৃষকেরা অনেক বেশি লাভের মুখ দেখছেন। পটুয়াখালী পল্লী প্রগতি সমিতি নামে এক স্থানীয় এনজিও কৃষকদের এই কাজে সার্বিক সহযোগিতা করছে। জানা যায়, পটুয়াখালী সদর উপজেলার বদরপুর ইউনিয়নের শিয়ালী গ্রামে এবার ১২০ বিঘা জমিতে একসাথে সূর্যমুখী আবাদ করেছেন ৩৪ জন কৃষক।
আগে তো নিজের জমিতে সরিষা এবং সূর্যমুখী হইলে মেশিন না থাকার কারণে এগুলো আমরা বিক্রি করে ফেলতাম। এখন আমরা মেশিন পেয়েছি, এই জন্য আমরা নিজেরা মেশিনের কাছে নিয়ে এসে ভাঙ্গাইয়া নিজেরা অরিজিনাল তেলটা আমরা খাইতে পারতে আছি।
আমরা আগে সরিষা এবং সূর্যমুখী চাষ করিয়া বিক্রি করতাম, আর এখন ভাঙ্গাই আমরা ভেজাল মুক্ত তেলটা খাইতেছি।
বর্তমানে প্রতি লিটার সূর্যমুখী তেল ৩৩০ টাকায় বিক্রি হচ্ছে। সূর্যমুখী বীজের মানের ওপর বিবেচনা করে প্রতি কেজি সূর্যমুখী বীজ ৯০ থেকে ১০০ টাকা করে বিক্রি হচ্ছে। কৃষি বিশেষজ্ঞরা বলছেন, সূর্যমুখী চাষে কৃষকদের ঝুঁকি অনেকটা কম। বিশেষ করে এটি লবণাক্ত এবং তাপ সহিষ্ণু হওয়ায় অনেক অনাবাদি জমিতেও এখন সূর্যমুখী চাষ করা সম্ভব। পটুয়াখালী পল্লী প্রগতি সমিতি ভ্যালু চেইন ফেসিলিটর কৃষিবিদ আসাদুজ্জামান বলেন, জলবায়ু পরিবর্তন সহ নানামুখী সংকট থেকে কৃষকদের রক্ষা করার পাশাপাশি আর্থসামাজিক পরিবর্তন আনতেই কৃষকদের নিয়ে কাজ করছে। সূর্যমুখীর পাশাপাশি তারা যাতে সাথী ফসল হিসেবে কিছু সবজি চাষ করতে পারেন, সেজন্য কৃষকদের বিভিন্ন শাকসবজির বীজ সরবরাহ করা হয়েছে। কৃষকেরা এর ফলে আর্থসামাজিক অবস্থার ইতিবাচক পরিবর্তনের পাশাপাশি নতুন নতুন প্রযুক্তির সম্প্রসারণে আগ্রহী হবেন।